শীত আসার সাথে সাথেই কিন্তু আমাদের প্রত্যেকের বাসায় পিঠা বানানোর একটা ধুম পড়ে যায়। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে গরম গরম পিঠা খেতে সবাই পছন্দ করে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পারফেক্টভাবে পোয়া পিঠা বানানো যায় বা আন্তাসা পিঠা, আর তার সাথে শেয়ার করব কিভাবে জামায় পারফেক্টভাবে লেস লাগাতে হয়। এইভাবে লেস লাগালে ড্রেসগুলো দেখতে যেমন সুন্দর হয়, লেসটা দেখতেও তেমনি সুন্দর হয়। আসসালামু আলাইকুম। এই তেলে পিঠা বানানোর জন্য এখানে 1 কাপের মতো সুজি নিয়ে নিয়েছি, আর নিয়েছি 2 কাপের মতো ময়দা। এর সাথে নিয়ে নিয়েছি 0.75 কাপের মতো চিনি। আমি এই আইসক্রিমের পটটা দিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো পট থেকে বা কাপ থেকেও নিতে পারেন। এরপরে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। আমি মিষ্টি জিনিসে লবণ খেতে পছন্দ করি, তাই লবণ দিয়েছি। আপনারা চাইলে এটাকে স্কিপ করে যেতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো পাউডার দুধ। এটাকে এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন এটা খুব ভালো করে মিশানো হয়ে যাবে তখন এর মধ্যে কুসুম গরম পানি দিয়ে আস্তে আস্তে এটাকে মিক্সড করে নিতে হবে। পানিটা অল্প অল্প করে দিতে হবে যাতে করে পরিমাণে বেশি না হয়ে যায়। সবশেষে এরকমের একটা বেটার তৈরি হয়েছে। এখন এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। আমি যে পরিমাণে উপকরণ নিয়েছি তার উপর ভিত্তি করে কিন্তু একটা ডিম দিয়েছি। আপনারা যদি এর থেকে বেশি উপকরণ নিয়ে থাকেন তাহলে 2টা বা 3টা ডিম দিতে পারেন। এরপরে আমি এটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন এই অবস্থায় এসেছে। পিঠা বানানোর ব্যাটারটা দেখে আপনাকে বুঝে নিতে হবে ব্যাটারটা কতটুকু ঘন হয়েছে কিংবা কতটুকু পাতলা হয়েছে। এরপরে গরম তেলের মধ্যে দিয়ে এরকমের করে আন্তাসা পিঠা বানিয়ে নিচ্ছি। আমার কিন্তু প্রত্যেকটা পিঠা এরকম ফুলেছে। তেলে পিঠা যদি না ফুলে তাহলে দেখতে যেমন সুন্দর লাগে না, খেতেও কিন্তু টেস্টি হয় না। যাদের তেলে পিঠা ফুলে না তারা কিন্তু চাইলে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। এখানে যতগুলো পিঠা বানিয়েছি সবগুলো পিঠাই কিন্তু আমার ফুলেছে, আর সবগুলো কিন্তু একই সাইজের হয়েছে। এগুলো দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু তেমনি অসাধারণ লাগে। পিঠা বানিয়ে খাওয়া দাওয়া শেষ করেছি। এরপরে এসেছি সেলাই মেশিনের কাছে সেলাই করতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে লেসটাকে আপনি পারফেক্টভাবে লাগাতে পারবেন। এইভাবে লেস লাগালে তাহলে কিন্তু লেসটা দেখতে যেমন সুন্দর লাগে, ড্রেসটাও দেখতে সুন্দর লাগে। এখানে যে লেসটা নিয়েছি এই লেসটাকে আগে যে পাশটাতে সেলাই হবে সেই পাশটাতে লেসটা রেখে দিচ্ছি উল্টোভাবে, মানে লেসটা উল্টো থাকবে, কাপড়টা ঠিকভাবে থাকবে। এরপরে 1 ইঞ্চি পরিমাণ রেখে সেলাই করতে হবে। সাইডে যে 1 ইঞ্চি পরিমাণে কাপড়টা থাকবে সেই 1 ইঞ্চি পরিমাণে কাপড় থেকে কিছুটা কাপড় ভাঁজ করে আর একটা সেলাই দিতে হবে। এরপরে সেলাই করা কাপড়টাকে লেসের উপরে রেখে আর একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। এই সেলাইটা একদমই আস্তে আস্তে করে দিতে হবে যাতে করে পুরো লেসটার উপরে সেলাইটা পড়ে। এরপরে লেসটাকে ভাঁজ করে উল্টে নিতে হবে। তারপরে উপর থেকে আর একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। এই চাপ সেলাইটা দেওয়ার কারণে লেসটা যেমন কাপড়ের সাথে মজবুত হয়ে লেগে যাবে, তেমনি এটা দেখতেও অনেক সুন্দর লাগবে। যখন লেসটা সেলাই করা হয়ে যাবে তখন এই সাইড থেকে আরও একটা বর্ডার সেলাই দিতে হবে। এই সেলাইটা দিলে কিন্তু কাপড়টা দেখতে আরও অনেক বেশি সুন্দর হয়। আমার কিন্তু দুইটা কাপড়ই সেলাই করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা অসাধারণ হয়েছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।